Hello guys, welcome to my geography YouTube channel. আজকে জিওগ্রাফি প্র্যাকটিক্যালের যে কম্পিউটার ক্লাস, আজকেই এটা হয়তো শেষ থিওরি ক্লাস। তারপরে থেকে আমরা ডাইরেক্ট এক্সেল বা যে বিষয়গুলো রয়েছে আমরা প্র্যাকটিক্যালি লাইভ দেখানোর চেষ্টা করব। তো আজকের এই ক্লাসটা হচ্ছে আমাদের সাধারণত 2 নম্বর ক্লাস বলতে পারো, বা এটা আমাদের 2 নম্বর এমনি ক্লাস হচ্ছে, কিন্তু সাধারণত এটা 3 নম্বর বা 4 নম্বর ক্লাস হবে। তোমরা প্লেলিস্টে গিয়ে একটু সার্চ করে নিও, কেননা ভিডিওগুলো একটু আগে পিছনে হয়ে যাচ্ছে ওই জন্য। তো আজকে আমরা যে বিষয়টার দিকে নজর রাখবো সেটা হচ্ছে হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার। তো প্রথমত আমরা হার্ডওয়্যার সম্পর্কে একটু ধারণাটা নিয়ে নিই যে হার্ডওয়্যারটা কী। তো হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার এই বিষয় দুটো আলোচনা করার প্রথমে তোমরা ছবিটা একটু দেখে নাও। হার্ডওয়্যারের ছবিগুলো এর আগেও কিন্তু ভিডিওতে দেখানো হয়েছিল, এবং সেই ভিডিওগুলো যদি তোমরা না দেখে থাকো তাহলে সেখানে গিয়ে সেই ভিডিওগুলো ওয়াচ করো, তারপর এটা দেখলে সুবিধা হবে। তো হার্ডওয়্যারের এই ছবিগুলো প্রথমত দেখে নাও, তারপরে আমি স্কেচ করছি। প্রথমে যে ছবিটা আসছে সেটা হচ্ছে র্যাম। এটা হচ্ছে আমাদের র্যাম, এটা হচ্ছে আমাদের রম, এই যে রম, এটা হচ্ছে রম, আর এটা পুরোটাই হচ্ছে আমাদের র্যাম। এটা হচ্ছে আমাদের হার্ড ডিস্ক, আর এটা হচ্ছে আমাদের কম্পিউটার সিস্টেম, যেগুলো কোথায় লাগানো থাকে, আর এটা তো কম্পিউটার পুরোটাই। যাই হোক, তো এগুলোকে আমরা হাতে ধরতে পারি। এই যে র্যাম, র্যামটাকে আমরা ইচ্ছে করলেই হাতে ধরে এদিক ওদিক নিয়ে যেতে পারি। রমটাকে যদি দেখি, এটাকেও আমরা হাতে ধরতে পারি। হার্ড ডিস্ক, এগুলো যদিও এক একটা স্টোরেজ, স্টোরেজ সম্পর্কেও ভিডিও রয়েছে, এর আগের ভিডিওগুলো ওয়াচ করতে পারো এটার জন্য, এগুলো সম্পর্কে বিস্তৃত আলোচনা করা হয়েছে। তো এগুলোকে আমরা হাতে ধরতে পারি। এই যে কম্পিউটারের বিভিন্ন পার্টসগুলো রয়েছে, এগুলোকে কিন্তু আমরা হাত দিয়ে ধরে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারি, অর্থাৎ আমরা হার্ড কপি পেয়ে যাচ্ছি। ওই জন্য এটাকে আমরা বলি হার্ডওয়্যার। বোঝা গেল? আরও সিম্পল ভাষায় বলতে গেলে যে সমস্ত যন্ত্রাংশের সমন্বয়ে একটা কম্পিউটার তৈরি হয়, যে সমস্ত যন্ত্রের সাহায্যে একটা কম্পিউটার তৈরি হয়, সেই যন্ত্রগুলোকে বলা হয় হার্ডওয়্যার। এবার হার্ডওয়্যার সম্পর্কে এর আগে ভিডিও অলরেডি দেওয়া রয়েছে, সমস্ত এটা হার্ডওয়্যারের উপরে ছিল। এবার আমরা আসি যে সফটওয়্যারটা কি। সফটওয়্যার, যদিও কথাটার বিশ্লেষণ আমি এই মুহূর্তে করতে চাইছি না। তো আজকের প্রধান বিষয় হচ্ছে সফটওয়্যার। সফটওয়্যারকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি না? তো সফটওয়্যারকে সাধারণত 3 ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে সিস্টেম সফটওয়্যার, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার, একটা হচ্ছে ইউটিলিটি সফটওয়্যার। এবার এর যে ভাগগুলো রয়েছে, সিস্টেম সফটওয়্যারকে আমরা সাধারণত দুই ভাগে ভাগ করি। একটা হচ্ছে অপারেটিং সিস্টেম, যদিও এখানে এসেনশিয়াল ফর হার্ডওয়্যার দেওয়া রয়েছে, যাই হোক এখানে যে দুটো বিষয় সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একটা অপারেটিং সিস্টেম সফটওয়্যার আর একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রেস বা প্রোগ্রামিং সফটওয়্যার। এবং এগুলোকে আমরা সাধারণত বেশ কিছু ভাগে ভাগ করতে পারি, যদিও সমস্ত ভাগ আমাদের জানার দরকার নেই। আমাদের সাধারণত এই সিস্টেম যে সফটওয়্যারগুলো রয়েছে এগুলো সম্পর্কে একটু আমরা বিস্তৃত আলোচনা করে নেব। তো আমরা নেক্সট স্লাইডে চলে যাই, তাহলে আমরা এই সফটওয়্যারের যে শ্রেণীবিভাগগুলো রয়েছে সেগুলো ছবি সহকারে আমরা আলোচনা করতে পারবো। এখানে সিস্টেম সফটওয়্যারটা প্রথমে আমরা নিয়ে এলাম, যে সিস্টেম সফটওয়্যারটাকে আমরা সাধারণত যে দুটো ভাগে ভাগ করেছিলাম, অপারেটিং সিস্টেম আর একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ যে প্রোগ্রেশন বা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামিং সিস্টেম। তো এখানে আমরা কয়েকটা ছবি নিলাম। তো এখানে এটা আমরা প্রথমে লেখা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে আমাদের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, সরি প্রোগ্রামিং সিস্টেম, এটাকে আমরা প্রোগ্রামিং সিস্টেম হিসেবে ব্যাখ্যা করি। তো প্রথমে এখানে রয়েছে ম্যাক, আমরা অ্যাপেলের নাম সবাই শুনেছি। তো অ্যাপেলের যে অপারেটিং সিস্টেম সেটাকে বলা হচ্ছে ম্যাক, এবং উইন্ডোজ অপারেটিং সিস্টেম, অ্যান্ড্রয়েড আমরা যে মোবাইলে ব্যবহার করি, মোবাইল ফোন আমরা ব্যবহার করি, সেটা হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম। এভাবে বেশ কিছু লিনাক্স রয়েছে, টাইজার রয়েছে, ডেভিয়া রয়েছে, এগুলো রয়েছে। এবার বিষয় হচ্ছে যে অপারেটিং সিস্টেমের কাজটা কি, অপারেটিং সিস্টেম কিসের জন্য প্রয়োজন হয়ে পড়ল। অপারেটিং সিস্টেমটা হচ্ছে একটা ইউজার এবং কম্পিউটারের মধ্যে, একজন ইউজার এবং একটা কম্পিউটারের মধ্যে সংযোগ স্থাপন করে এই অপারেটিং সিস্টেম। এবার অপারেটিং সিস্টেম যদি আমরা আমাদের ডিভাইসে না নিই তাহলে কি আমাদের ডিভাইস চলবে না? না চলবে না। যদি এই অপারেটিং সিস্টেমটা না থাকে তাহলে মাউস, কিবোর্ড, সাউন্ড এইসব কিছু কাজ করবে না। অর্থাৎ মূল যে বোনস বা হাড়, কম্পিউটারে বা মোবাইলের যে হাড়, এটা হচ্ছে অপারেটিং সিস্টেম। এই হাড় যদি না থাকে, এই বোনস যদি না থাকে, তাহলে কিন্তু আমাদের কোনো ডিভাইস কাজ করবে না। তো একজন ইউজার আর একটা ডিভাইসের মধ্যে, সেটা মোবাইল হোক বা কম্পিউটার হোক, তার মধ্যে সংযোগ সাধনের জন্য অপারেটিং সিস্টেম প্রথমেই নিতে হবে।
অর্থাৎ এটা হচ্ছে আমাদের একটা গ্রাউন্ড, মানে গ্রাউন্ড বলতে কি আমাদের এটা হচ্ছে মেঝে। এবার মেঝের ওপরে আমরা কার্পেট দিতে পারি, মার্বেল দিতে পারি, যে ইচ্ছে তাই দিতে পারি, কিন্তু এটা হচ্ছে আমাদের অপারেটিং সিস্টেম। এবার বিষয় হচ্ছে যে এই যে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রেশন আমরা একটা দেখেছিলাম, বা ল্যাঙ্গুয়েজ অপারেটিং সিস্টেম তো নয়, ল্যাঙ্গুয়েজ সিস্টেমটা কি? আমরা জানি যে একটা কম্পিউটার ওরা কিন্তু অ আ ক খ বা ABCD বোঝে না, ওরা শুধু বোঝে 0 আর 1, এই দুটো জিনিস বোঝে। তো এই দুটো বিষয় কিন্তু আমরা তো এই 0 আর 1 দিয়ে কাজ করতে পারি না। আমরা তো কোনো সময় ABCD লিখি, কোনো সময় ওয়া লিখি, কোনো সময় হিন্দিতেও লিখি, এই সব ভাষাগুলো আমরা ইউজ করি। তাহলে কম্পিউটার বুঝছে কি করে? ও তো 0 আর 1 বোঝে। ওই জন্য আমাদের ল্যাঙ্গুয়েজ প্রসেসরের প্রয়োজন হয় বা ল্যাঙ্গুয়েজ সিস্টেমের আমাদের প্রয়োজন হয়। এবং এই ল্যাঙ্গুয়েজ যে সিস্টেমটা সেটা কিন্তু কম্পিউটারকে বলে দেয় যে আমি কি বলতে চাইছি। সুতরাং আমরা যখন কোনো বিষয়কে, কোনো ডেটাকে যখন ইনপুট করতে চাই, তখন সেটাকে খুবই কয়েক সেকেন্ডের মধ্যে, মানে 0.00 সামথিং সেকেন্ড, এত কম সময়ের মধ্যে সেটাকে প্রোগ্রেস করে কম্পিউটারকে বুঝিয়ে দেয় যে ইউজার কি বলতে চাইছে। সুতরাং এই দুটো কিন্তু হচ্ছে কম্পিউটার এবং ইউজারের মধ্যে সংযোগ সাধনের জন্য কাজ করে এই সিস্টেম সফটওয়্যার। এই সিস্টেম সফটওয়্যার মানে পুরো কম্পিউটারকে চালাতে গেলে সিস্টেম সফটওয়্যার লাগবেই। Without system software we can't do anything in our computer. তো এরপরে যে স্লাইড রয়েছে সেটা হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন সফটওয়্যার। অ্যাপ্লিকেশন সফটওয়্যার নিয়ে আমরা যদিও একটা ভাগ দেখলাম, তো আমাদের এই অ্যাপ্লিকেশন সফটওয়্যারটা কিভাবে কাজ করে সেটা এবার আমরা জানবো। তো আমরা ফটোটা নিয়ে আসি অ্যাপ্লিকেশন সফটওয়্যারের। অ্যাপ্লিকেশন সফটওয়্যার সাধারণত আমাদের যে কাজ, আমাদের যে দৈনন্দিন কাজগুলো আমরা করে থাকি সেটাকে সুবিধা করার জন্য এগুলো করা হয়। প্রথমে বললাম যে আমাদের যে সিস্টেম সফটওয়্যার ছিল বা অপারেটিং সিস্টেম, অপারেটিং সিস্টেমটা হচ্ছে একটা মেঝে বা একটা গ্রাউন্ড। এর ওপরে আমরা মার্বেল দেব নাকি কার্পেট দেব নাকি কি দিব, এটা নির্ধারণ করার জন্য এই যে সফটওয়্যারগুলো, অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলো আবিষ্কৃত হয়েছে। এখন যদি দেখি যে মাইক্রোসফটের এই যে সফটওয়্যারগুলো, এগুলো যদি আমি এখন পাওয়ার পয়েন্টে কাজ করছি, তো এই যে পাওয়ার পয়েন্ট, এই পাওয়ার পয়েন্টের ওপরে কিন্তু ডিপেন্ড করে আমাকে এগুলো তৈরি করতে হচ্ছে। এগুলো কিন্তু আমাদের সিস্টেম সফটওয়্যারের ওপরে ডিপেন্ড করে এই কাজগুলো হচ্ছে। তো আমাদের ফোনে ইউটিউব রয়েছে, তারপরে হোয়াটসঅ্যাপ রয়েছে, ওয়াইফাই রয়েছে, গুগল, তারপরে ফেসবুক, ইনস্টাগ্রাম, এগুলো যে রয়েছে এগুলো হচ্ছে একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এগুলো হচ্ছে ইউজার ইন্টারফেস, অর্থাৎ আমরা যে কাজগুলো করতে যাচ্ছি আমাদের কাজের সুবিধার জন্য এই সফটওয়্যারগুলোকে তৈরি করা হয়েছে। তো এই সফটওয়্যারগুলো আমরা কিসের জন্য ব্যবহার করি না, তো আমাদের যে দৈনন্দিন কাজগুলো রয়েছে আমরা অপারেটিং সিস্টেমের মধ্যে সেই কাজগুলো করতে পারি না বা অপারেটিং সিস্টেমে সেই মতো সুবিধা নেই, তবুও সেটা যেহেতু গ্রাউন্ড, আমরা আমাদের কাজগুলোকে ডিজাইন করার জন্য অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলো ব্যবহার করে থাকি। এবার বিষয় একটা আসছে যে ইউটিলিটি যে সফটওয়্যার, ইউটিলিটি সফটওয়্যারটা কি, ইউটিলিটি সফটওয়্যারের প্রয়োজনীয়তাটা বা কী হলো। ইউটিলিটি সফটওয়্যারটা প্রথমে বলে দিই যে আমাদের ফোনে আমরা আমাদের ইউজার ইন্টারফেস যে এটা দেখলাম সাধারণত যে বিষয়টা এলো অ্যাপ্লিকেশন সফটওয়্যার। অ্যাপ্লিকেশন সফটওয়্যার তো আমাদের কাজ করব, ওই জন্য কাজ আমাদেরকে করতে হবে, কিন্তু ইউটিলিটি সফটওয়্যার যেটা হচ্ছে এটা হচ্ছে যে ও নিজে নিজেই কাজ করবে, আমরা শুধু ক্লিক করে দেবো, ও নিজে নিজে কাজ করবে। যেমন আমাদের মোবাইলে অ্যান্টিভাইরাস রয়েছে, একটা স্ক্যানার রয়েছে, এমআই মোবাইলে এটা অ্যাভেলেবেল রয়েছে যে স্ক্যান করার জন্য। তো সে কি করে, আমরা ক্লিক করে দিই, ও অটোমেটিক কাজ করে। তো ইউটিলিটি সফটওয়্যারটা হচ্ছে, এখানে প্রথমেই বলে দিই যে ডিস্ক ডিফ্রেজমেন্টেস, তারপরে রেজিস্ট্রি ক্লিনার, ওই যে আমাদের ফোনে বিভিন্ন ক্লিন হয়, আমরা ক্লিক করে দিই, অটোমেটিক ক্লিন করে। ভাইরাস স্ক্যানার, আমাদের অ্যান্টিভাইরাস অনেক সময় প্রয়োজন হয়ে পড়ে কম্পিউটারে বা মোবাইলে। তো সেটা কি করে, আমরা যখন কোনো ওয়েবসাইটে এন্টার করতে যাই, সেই ওয়েবসাইটে এন্টার করতে যাওয়ার সময়ে তারা ডাইরেক্ট বাধা দিয়ে দেয় যে এই সাইটে আপনি যেতে পারবেন না। কিসের জন্য না তো কিছু এখানে রুলস রয়েছে। তারপরে স্ক্রিন সেভার, আমরা মোবাইলে ব্যাটারি সেভ করার জন্য স্ক্রিন সেভার সেট করে রাখি, বা কম্পিউটার বা ল্যাপটপে আমরা স্ক্রিন সেভার সেভ করে রাখি যাতে করে আমাদের বিদ্যুৎটা একটু কম পড়ে, বা মোবাইলের ক্ষেত্রে আমাদের ব্যাটারিটা একটু কম মানে নষ্ট হয়, ওই জন্য আমরা স্ক্রিন সেভার করে থাকি। এগুলো হচ্ছে ইউটিলিটি সফটওয়্যার। ইউটিলিটি সফটওয়্যারটা আশা করছি বুঝতে পেরেছো যে যে সফটওয়্যারের মাধ্যমে আমরা ফাইলগুলোকে কপি করতে পারি, মানে কোনো একটা জায়গার ফাইল কপি, কাট, পেস্ট এগুলো করতে পারি, বা আমাদের যে দৈনন্দিন জীবনের কাজগুলো আমরা সফটওয়্যারে ক্লিক করার পরে সফটওয়্যারই পুরোটাই করে দেয়, এই মতো একটা বিষয়কে আমরা ইউটিলিটি সফটওয়্যার বলে থাকি। তো নেক্সট স্লাইড আমরা এখানে নিয়ে এসেছি যে হার্ডওয়্যার আর সফটওয়্যারের মধ্যে পার্থক্যটা কি। আমরা তো এতক্ষণ হার্ডওয়্যার আর সফটওয়্যার নিয়ে খুব করলাম, স্টাডি করলাম। এখন আমাদের মধ্যে যে হার্ডওয়্যারের ফটো অলরেডি চলে এসেছে। এখন আমরা নিব সফটওয়্যারের যে ফটো সেগুলো, সেটাও অলরেডি এখানে এন্টার করে গেছে। এবার আমরা হার্ডওয়্যার আর সফটওয়্যারের মধ্যে বেশ কিছু পার্থক্য নিরূপণ করব, যে পার্থক্যগুলো প্রায় অধিকাংশ কোথাও দেয় না সাধারণত, তারপরে আমরা পুরোটাই এখানে কভার করার চেষ্টা করেছি যে হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যারের মধ্যে পার্থক্যটা কী। বই অনুযায়ী সংজ্ঞাটা এ করছি না। হার্ডওয়্যার হচ্ছে আমরা এটাকে দেখতে পাই, এটা আমরা দেখতে পাই, আর এখানে যে সফটওয়্যার এটাকে আমরা দেখতে পাই না, শুধুমাত্র এর লোগোটা আমরা দেখতে পাই। তারপরে কি না তো হার্ডওয়্যারকে আমরা টাচ করতে পারি, কিন্তু সফটওয়্যারকে আমরা টাচ করতে পারি না। হার্ডওয়্যার হচ্ছে কম্পিউটারের এমন একটা যন্ত্রাংশ বা ডিভাইস যেটাকে আমরা সাধারণত দেখে রাখি, মানে দেখতে পাই, এদিক ওদিক নিয়ে যেতে পারি, বিভিন্ন জায়গায় সেটাকে বহন করা সম্ভব হয়ে থাকে। এটাই হচ্ছে আমাদের হার্ডওয়্যারের প্রয়োজনীয়তা। এবং আমরা যদি অপরপক্ষে আমাদের সফটওয়্যারটাকে দেখি, সফটওয়্যারটা হচ্ছে আমরা যে ভাগগুলো অলরেডি দেখালাম সেটা হচ্ছে সফটওয়্যারের সাধারণত শ্রেণীবিভাগ। এবং সফটওয়্যার সাধারণত অদৃশ্য একটা বস্তু, এটাকে আমরা কোনো সময় টাচ করতে পারি না, এটাকে ল্যাঙ্গুয়েজের ভিত্তিতে কাজ করতে হয়। তারপরে এখানে হার্ডওয়্যারের আমরা বেশ কিছু উদাহরণ দিতে পারি, যে র্যাম, রম এগুলো রয়েছে, তারপরে মনিটর রয়েছে, প্রজেক্টর রয়েছে, সিডি রয়েছে, এগুলো আমরা বলতে পারি হার্ডওয়্যারের উদাহরণ। সফটওয়্যারের উদাহরণ হিসেবে আমরা বলতেই পারি যে অপারেটিং সিস্টেমের এখানে বেশ কিছু উদাহরণ রয়েছে, উইন্ডোজ 7, উইন্ডোজ 10, তারপরে এখানে মাইক্রোসফটের বিভিন্ন এ রয়েছে, মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট, তারপরে ইমেল, জিমেল, ইউটিউব, ফেসবুক, এই বিষয়গুলো আমরা কিন্তু উদাহরণ হিসেবে দিতে পারি। তো একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, হার্ডওয়্যার অর্থাৎ যেটাকে আমরা টাচ করতে পারছি, সফটওয়্যার যেটাকে আমরা টাচ করতে পারছি না। আশা করছি এই বিষয়টা তোমাদের কাছে স্পষ্ট হয়েছে। যদি কোনো প্রশ্ন এর মাধ্যমে হয়ে থাকে তোমাদের, তাহলে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে যে কোথায় প্রবলেম হচ্ছে এই বিষয়গুলো জানার জন্য। তো এরপরে যে ফেজটা আসছে সেটা আমরা এখানেই আমাদের ভিডিওটা এন্ড করছি। এবং thanks for watching, please like, comment, share and subscribe. এবং রিকোয়েস্ট যে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করো ফ্রেন্ডদের সাথে, এবং যদি কোনো ডাউট থেকে থাকে তাহলে নিশ্চয়ই সেটা কমেন্ট করো। Thank you very much.